প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। পৃথিবীর একমাত্র দেশ পাকিস্তান, যারা ভিক্ষুক রপ্তানি করে। আমরা সব দেশেরই কিছু না কিছু রপ্তানি পণ্যের কথা শুনে থাকি, প্রায় অধিকাংশ দেশেরই। যেমন বাংলাদেশ গার্মেন্টস এক্সপোর্ট করে, আমাদের অস্ট্রেলিয়া অনেক এগ্রিকালচারাল প্রোডাক্ট এক্সপোর্ট করে, এই চাল, গম, মাংস, দুধ, অনেক কিছু এক্সপোর্ট করে। কিন্তু পাকিস্তানের মেইন এক্সপোর্টিং ইন্ডাস্ট্রি হলো ভিক্ষুক রপ্তানি করা। এটা আমার কথা না, এই বছরের মে মাসে তাদের অন্যতম শীর্ষ দৈনিক পত্রিকা দ্য ডন এক সম্পাদকীয়তে বলেছে। এবং পাকিস্তানের মোট জনসংখ্যা তেইশ কোটির মতো, তার মধ্যে প্রায় চার কোটি লোক হলো ভিক্ষুক হিসেবে নিবন্ধিত। তাদের পেশাই একদম রেজিস্টার্ড প্রফেশন is begging, ভিক্ষাবৃত্তি। তাদের এই চার কোটি মানুষের গড় আয়, দৈনিক আয় প্রায় আটশো পঞ্চাশ রুপি ভিক্ষা করে। তবে সবচেয়ে বেশি পায় তারা করাচিতে, সেটা হলো দুই হাজার রুপি পার ডে। এরপরে আছে লাহোর প্রায় বারোশো রুপি, এরপরে আছে ইসলামাবাদ প্রায় নয়শো পঞ্চাশ রুপির মতো। অদ্ভুত মানে। এবং গত বছর তাদের পত্রিকা the nation জানিয়েছে যে গত বছর সৌদি আরব থেকে চার হাজার আটশো পঞ্চাশ জন ভিক্ষুককে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে এবং এবছর সেটা অলরেডি পাঁচশো বাহান্ন জনকে ফেরত পাঠানো হয়েছে। কি লজ্জার কথা, মানে আমি ভাবতেই পারি না যে এরকম একটা ভিক্ষুকের জাতি যখন বাংলাদেশে এসে কথা বলে বা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে, তখন আমার আসলে মুখ লুকাবার জায়গা থাকে না। এরকম একটা নির্লজ্জ জাতি, তারা একাত্তর সালে, সেই সময় কিন্তু পাকিস্তান সেনাবাহিনী পৃথিবীর অন্যতম সেরা সেনাবাহিনী ছিল। সেই সেনাবাহিনীকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই মুক্তি বাহিনীর ছেলেরা, বাংলাদেশের মুক্তিকামী দামাল ছেলেরা হারিয়ে দিয়েছিল। অবিশ্বাস্য একটা ঘটনা ঘটেছিল উনিশশো একাত্তর সালে। আর সেই পাকিস্তান আজকে বাংলাদেশের একটা পরিবর্তিত অস্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে যা ইচ্ছা তাই করতেছে, যা ইচ্ছা তাই বলতেছে। এই দেশটা মানে যারা অর্থনীতি নিয়ে গবেষণা করে তাদের কাছে খুবই অদ্ভুত একটা দেশ। এই দেশে তাদের মানে তারা প্রায় অর্থনৈতিকভাবে দেউলিয়া হওয়ার পথে। তাদের জনগণের মৌলিক চাহিদা পূরণের সামর্থ্য নেই। অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা, তাদের স্বাস্থ্য ব্যবস্থা খুবই নাজুক। অথচ এবছরও তারা তাদের সামরিক বাজেট টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়েছে, যেখানে তাদের ওভারঅল বাজেট প্রায় সেভেন টু এইট পার্সেন্ট তারা কমিয়েছে এবং বিশ বিলিয়ন ডলারের বেশি তারা সামরিক বাজেট বাড়িয়েছে।
মানে তাদের পেটে ভাত নাই, কিন্তু তাদের যুদ্ধের জন্য প্রস্তুতি চায়। তাদের একটা গোয়েন্দা সংস্থা আছে, আইএসআই। এই I S I has an unlimited budget. তাদের কোনো লিমিটেড বাজেট নাই, তাদের যত টাকা প্রয়োজন তাদের দেওয়া হয়। এবং পৃথিবীতে মানে সব দেশেরই আমরা বলি যে আমাদের দেশে একটা আর্মি আছে, অস্ট্রেলিয়ার একটা আর্মি আছে, কিন্তু পৃথিবীতে এরকম দুটো বা তিনটা দেশ আছে যেখানে বলা হয় যে আর্মির একটা দেশ আছে, সেখানে দেশের আর্মি না, আর্মির দেশ। তো পাকিস্তান হলো সেই আর্মির একটা দেশ। উনিশশো একাত্তর সালে আগে তেইশ বছর তারা আমাদের শোষণ করেছে এবং একাত্তর সালে যখন তারা পরাজিত হয়ে দেশ থেকে চলে যায় তখন আমাদের কাছে তাদের আমরা তাদের কাছে প্রচুর টাকা পাই, বিলিয়ন বিলিয়ন ডলার আমরা কিন্তু তাদের কাছে পাই। সেই টাকা আজ পর্যন্ত দেয় নাই। আমাদের একাত্তর সালে সংগঠিত যুদ্ধ অপরাধের পাকিস্তানের যারা দায়ী ছিল, যুদ্ধ অপরাধী ছিল, তাদের বিচার করবার কথা ছিল পাকিস্তানে, সেটা তারা করেনি। অথচ এই আজকে যখন কথা বলছি এই মুহূর্তে বাংলাদেশ সফর করছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপ প্রধানমন্ত্রী ইশাক দার। এই ইশাক দার এ নওয়াজ শরীফের যত রকমের অর্থ পাচার ছিল, করাপশন ছিল, তার অন্যতম ক্যাশিয়ার ছিল। তাকে বলাই হতো নেওয়াজ শরীফের ক্যাশিয়ার। তো অত্যন্ত করাপ্ট একটা লোক। সে আজকে বাংলাদেশে এসে ইসলামের কথা বলতেছে, নবীজির উদাহরণ দিচ্ছে, আবার বলতেছে বাঙালিদের হৃদয় পরিষ্কার করতে। সম্প্রতি মুক্তিযুদ্ধ নিয়ে তারা প্রচুর আপত্তিকর কথাবার্তা বলছে। তাদের অনলাইন পোর্টাল, তাদের পত্রিকায় অসংখ্য বাজে কথা বলা হচ্ছে, যেটা আগেও বলেছি যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে তারা যা তা বলতেছে, বত্রিশ ভেঙে গেলে তারা উল্লাস প্রকাশ করতেছে, অথচ তাদের ভিক্ষাবৃত্তিতে ভিক্ষাবৃত্তির মাধ্যমে তারা বিয়াল্লিশ বিলিয়ন মানে বিয়াল্লিশশো কোটি ডলার এই ভিক্ষুকরা উৎপাদন করে এবং এটা নাকি তাদের জিডিপিতে কন্ট্রিবিউটও করে। কিন্তু এই ভিক্ষুকের টাকা এটা তো আর কোথাও বিনিয়োগ হয় না, এটা তো কোথাও কর্মসংস্থান করে না, এটা সরাসরি বাজারে যায়। যে কারণে পাকিস্তানে এখন মুদ্রাস্ফীতি একুশ পার্সেন্ট, বাংলাদেশের এক টাকা সমান পাকিস্তানের দুই দশমিক তিন তিন টাকা। অথচ সেই দেশের করাপ্ট উপপ্রধানমন্ত্রী যখন বাংলাদেশে আসে তখন দেখা যাচ্ছে বাংলাদেশের কিছু সংখ্যক রাজনীতিবিদ একেবারে ঝাঁপায় পড়ছে তার পায়ের কাছে। তিনি জামাতের আমিরকে দেখতে গেছেন বাসায়, তিনি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে দেখা করতে তার বাসায় যাবেন, এদিকে এনসিপি, অন্য জামাত, অন্যান্য রাজনৈতিক দলের নেতারা তাদের সাথে দেখা করেছেন এবং সব জায়গায় তিনি খুব বিতর্কিত কথা বলেছেন এবং একটি চরম মিথ্যা কথা তিনি বলছেন যে পাকিস্তান নাকি তিনবার বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে।
মৌখিকভাবে দু একবার এই কথা বলা হয়েছে, কিন্তু একবারও আনুষ্ঠানিকভাবে তারা ক্ষমা চায়নি। এটি একটি মিথ্যাচার। আমাদের আমরা যে টাকা পাই তাদের কাছে, সেটা নিয়ে তারা কোনো কথা বলে না। এবং তারা এখন একটা খুব অসৎ উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে এই যে আসতেছে, এই যে বাংলাদেশ প্রীতি, এটা কিন্তু বাংলাদেশের মঙ্গলের জন্য নয়। তারা বাংলাদেশের কাছ থেকে তাদের স্বার্থ উদ্ধারের জন্য এখানে আসতেছে। এবং তাদের এই যে একটা সাউথ এশিয়ান পলিটিক্স আছে, অনেকেই বলেন যে বাংলাদেশ এই পাকিস্তানের এই রিলেশনশিপ নাকি সাউথ এশিয়ান পলিটিক্সে একটা ব্যালেন্স সৃষ্টি করতেছে, which is a bullshit. Pakistan বাংলাদেশে আসতেছে, বাংলাদেশে পাকিস্তানে সক্রিয় জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশে অত্যন্ত সক্রিয়। এর উদ্দেশ্য কি? কেন পাকিস্তান বাংলাদেশে এত ইনভলভ হচ্ছে? এক হলো একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়া, এবং দেখেন আমাদের একাত্তরে যারা বাংলাদেশ চায়নি কিংবা রাজাকার যারা, তারাই কিন্তু আজকে পাকিস্তানের সাথে এই দহরম মহরম করতেছে। এই যে মানে জামাত ইসলাম তো নোন অ্যান্টি বাংলাদেশ ফোর্স, কিন্তু আমাদের একটা উপকার হয়েছে যে এই গত এক বছরের সংকটে বিএনপির মুখোশটা আমাদের কাছে উন্মোচিত হয়ে গেছে। বিএনপির একটা, অনেকেই বলে যে বিএনপিও মুক্তিযুদ্ধের পক্ষের দল, জিয়াকে তারা মুক্তিযুদ্ধে যতটা না কৃতিত্ব তার চেয়ে অনেক বেশি দিতে গিয়ে জিয়াউর রহমানকেও তারা বিতর্কিত করেছে। কিন্তু এটা এখন খুব ক্লিয়ার যে বিএনপি আসলে মুক্তিযুদ্ধের পক্ষের দল নয়। এটা তারা রিপিটেডলি নানান ঘটনায় প্রমাণ করেছে এবং সর্বশেষ তাদের যে পাকিস্তানের প্রতি দহরম মহরম সেটাতেও প্রমাণিত হয়েছে। এবং এখন সোশ্যাল মিডিয়া আপনারা অনেকেই জানেন যে জিয়াউর রহমান যখন রণাঙ্গনে নেতৃত্ব দিচ্ছিলেন তখন তিনি মুক্তি মুক্তিবাহিনীদের মুক্তিযুদ্ধের মানে মুক্তিযোদ্ধাদের পাঠিয়েছিলেন ঢাকায় খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য। খালেদা জিয়া যাননি এবং খালেদা জিয়াকে ফিরিয়ে নেওয়ার সেই অপারেশনে ছয়জন প্রাণও হারিয়েছিলেন। তো ন্যাচারালি খালেদা জিয়ারও পাকিস্তান প্রীতিটা আমরা জানি এখন একেবারে এভিডেন্ট, মুক্তিযোদ্ধারাই কথা বলছে, সাবেক সামরিক কর্মকর্তারা নিয়ে কথা বলছে। সুতরাং এই যে এখন ইশাক দার যে বাংলাদেশ ভ্রমণ করছে এবং সে যে বাংলাদেশকে পাকিস্তানিকরণের একটা দুঃস্বপ্ন দেখছে, এর বিরুদ্ধে আমি নিশ্চিত আমাদের দেশের আপামর জনসাধারণ রুখে দাঁড়াবে। অলরেডি সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই পাকিস্তানের বিরুদ্ধে প্রবল একটা জনমত গড়ে উঠেছে। একদম স্পেসিফিক রাজাকার, শিবির, জামাত বা এই বিএনপির কিছু পাকিস্তানি দালাল ছাড়া সবাই কিন্তু এই পাকিস্তানের এই মুভমেন্টের এগেনস্টে ভীষণ অ্যাক্টিভ। আমি সবসময় গল্প গর্ব করে বলতাম যে আমাদের ইয়াং জেনারেশন বিভিন্ন উৎসবে, জাতীয় দিবসে, স্বাধীনতা দিবসে তারা বিভিন্ন টি শার্ট পরতো, সবুজ লাল সবুজ শাড়ি পরতো আমাদের তরুণীরা। এসব দেখে আমি বলতাম এগুলো বাংলাদেশকে ভালোবাসার অংশ, এগুলো বাংলাদেশ প্রেমের অংশ। এবং আমি বিশ্বাস করি যে আমাদের এই তরুণ প্রজন্ম তারা ভুলে যাবে না একাত্তর, তারা ভুলে যাবে না তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, তারা ভুলে যাবে না আমাদের চার লক্ষ মা বোন এই পাকিস্তানি হায়দার বাহিনী ও তার দোসরদের হাতে ধর্ষণের শিকার হয়েছিল। সুতরাং এই প্রশ্নে কোনো আপোষ নেই। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কূটনীতি কূটনীতির জায়গায় থাকবে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সব সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, সেটাও থাকবে। কিন্তু একাত্তরকে বাদ দিয়ে নয়, একাত্তরের হিসাবকে ভুলে যে ভুলে গিয়ে নয়। যারা একাত্তরকে অস্বীকার করতে চায়, সেটা বিএনপি হোক, এনসিপি হোক এবং জামাত শিবির তো আছেই, তাদের জন্য বাংলাদেশ খুব ভালো কিছু বয়ে আনবে না। বাংলাদেশ আমাদের, বাংলাদেশ মুক্তিযুদ্ধের। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।